আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জামশেদ মজুমদার ভাইয়ের ফেসবুক পোস্টটা নিয়ে অনেক বেশি সমালোচনা করছেন। তিনি তার পোস্টে কি বলেছে সেটা একটু আমরা শুনি। তিনি বলেছেন, একটা সত্য কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যেও আজকে আপনি নামাজ পড়েননি, এমন কি কেউ আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি যদি নামাজ না পড়েন তাহলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা, যদিও বোঝা সম্ভব না। আসলে যে ইমান আমার নিজেরই কাজে আসে না, সেই ইমান কি করে অন্যের কাজে আসবে? এটা আমাদের জামশেদ মজুমদার ভাই তার ফেসবুক পোস্টে পোস্ট করেছেন। তিনি যে পোস্টটা করেছেন সেটা বোঝার সক্ষমতা সকল মানুষের মধ্যেই নাই। তিনি যে কথাটা বলেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছেন। আমাদের বাংলাদেশে নব্বই পঁচানব্বই ভাগ মুসলমান। এই মুসলমানের মধ্যে কত শতাংশ মানুষ সঠিকভাবে সঠিক সময়ে সালাত আদায় করে বা নামাজ আদায় করে? ফেসবুক পোস্টের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে আমাদের আসলে ইমানটা কোন পর্যায়ে আছে। এই যে সাধারণ মানুষদেরকে এইভাবে গণহত্যা করছে, এগুলো দেখার পরও আমাদের অন্তর কাঁপতেছে না, আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি না, সালাত আদায় করতেছি না। তিনি এটা বোঝাতে চাইছে, অথচ আমরা বুঝে গেছি উল্টা। এই যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর এত অত্যাচার, এত নির্যাতন, এটা শুধু আমরা ফেসবুকের মাধ্যমে যুদ্ধ করতেছি। আমরা ফেসবুকে লাইভে এসে কথা বলতেছি, ফেসবুকে পোস্ট করতেছি। অন্য ধর্মের মানুষ তারাও ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছে, এটা কিন্তু আমরা সবাই দেখতেছি। আমার পরিচিত অনেক হিন্দু মানুষ আছে যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছে, অন্যান্য ধর্মের মানুষ আছে তারাও ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছে, কিন্তু তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কি হতে হবে? তারা মানবিক দিক থেকে কথা বলতেছে, কিন্তু আমাদের আমাদের কথা বলতে হবে কোন হিসাবে? আমাদের কথা বলতে হবে ইসলামের হিসাবে। তিনি আমাদের বুঝাইতে চাইলো এত কঠিন অবস্থাতেও আমরা সালাত আদায় করতেছি না, আমরা ফিরে আসতেছি না আল্লাহর পথে। আর আপনারা বুঝলেন সে আপনাকে বলছে যে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবেন না। সে কি বলছে একবারও যে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবেন না বা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না? সে আপনাকে বুঝাইতে চাইছে আপনার এখনই সময় পরিবর্তন হওয়ার। আপনি যেহেতু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, এইটাই সুযোগ আপনার সালাত সঠিকভাবে আদায় করার, সঠিক সময় আদায় করার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার এটাই সুযোগ। তার কারণে এখনো যদি আপনি সালাত আদায় করা শুরু করতে না পারেন, আর কখন শুরু করবেন? এখন তো আমাদের ভয়ঙ্কর পরিস্থিতি, এখন তো আমাদের দুর্দিন, এখনই তো আল্লাহর কাছে আমাদের কান্নাকাটি করার সময়।
এখনো আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়া শুরু করেন নাই, আরো কোন দিন শুরু করবেন? আর আপনারা বলতেছেন সে মধু বিক্রি করার সময় সে বলে কিনা যে আপনি নামাজ পড়েন কিনা, আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার কাছে মধু বিক্রি করা যাবে না, এই কথা বলেছে কিনা? আরে ভাই, সেখানে তো এটা বলার দরকার নাই, এটা কি জন্য তখন বলবে? আপনাকে বুঝাইতে চাইলো একটা, আপনি বুঝে ফেললেন আর একটা। এইটাই তো হলো আমাদের বাঙালি মুসলমানের সমস্যা। এখন ফিলিস্তিনের যে ভয়ঙ্কর অবস্থার মধ্যে তারা আছে, এগুলো দেখেও আমরা নামাজ পড়তেছি না, তাহলে আমরা আরো কোন দিন নামাজ পড়া শুরু করব? আমাদের ইমানকে আরো আমরা কোন দিন মজবুত করব? এইটা আপনারা না বুঝে আপনারা বুঝলেন অন্যভাবে। আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনি মনে প্রাণে বিশ্বাস করবেন যে সে ঠিকই কথা বলেছে। আমরা কি ধরনের মুসলমান হলাম, এত দুর্দিনের মধ্যেও আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা শিখলাম না, তাহলে আরো কোন দিন শিখবো? কথাগুলো কঠিনভাবে বলার জন্য দুঃখিত। তিনি তার আরেকটা পোস্টে, ভিডিও পোস্টে কিন্তু বলেছেন যে ফিলিস্তিন কে স্বাধীন করবে। শুনে আসুন কথাগুলো।
আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না। যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপের এমন বাপেরা যায় বিজয় করবে না। যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা, যারা সালাত হেফাজত করে, যাকাত হেফাজত করে, স্ত্রী সন্তানের হেফাজত করে, যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না, যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না, যারা আমার চাইতে অনেক বেশি উন্নত, আমার চাইতে অনেক বেশি সাহসী, যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে ফিলিস্তিন, চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে। যারা ফিলিস্তিন স্বাধীন করবে they are the real Muslim, they are the real fighter. তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ।
তো বুঝতেই পারলেন আমরা কোন পথে আছি।
আমার মতো গরু ছাগল করবে না, ফেসবুকে এসে যারা চিল্লাচিল্লি করে।
এটাই সময় আমাদের ঘুরে দাঁড়ানোর, আল্লাহ তাআলাকে স্মরণ করার।